নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, বৈরাগ্য বাড়ির রান্নাঘরে আপনাদের সকলকে সুস্বাগত। আজকে আমি চলে এসেছি শুক্তো রেসিপি নিয়ে। তাই আজকে শুক্তো রেসিপিতে কি কি উপকরণ লাগবে একটু দেখে নিই। আলু নিয়েছি চারটে, কাঁচা কলা দুটো, দেখুন রাঙা আলু নিয়েছি একটা বড়, চারটে উচ্ছে, দুটো বেগুন আর সজনে ডাঁটা নিয়েছি সবজি। আর নিয়েছি গরুর দুধ, পোস্ত, বড়ি, সর্ষে, দুটো শুকনো লঙ্কা, আদা, নারকেল কুচি করে নিয়েছি, চিনি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন নিয়েছি, গাওয়া ঘি, আর নিয়েছি রাঁধুনি ভেজে নিয়েছি, গুঁড়ো করে নেবো, মৌরি ভেজে নিয়েছি, গুঁড়ো করে নেবো। সর্ষে তেলে রান্নাটা করব। লবণ নিয়েছি। এবার আমি সবজিগুলো কেটে নেবো একে একে সব। শুক্তো সবজি একই রকম ভাবে সবকিছু বানিয়ে নিলে তবেই দেখতে ভালো লাগে। দেখুন বেগুনগুলো নিচ্ছি লম্বা লম্বা করে, আলুটাও নিয়েছি লম্বা লম্বা করে, মাঝারি সাইজে কেটে নিয়েছি। সবজি বানিয়ে ধুয়ে নিয়েছি। এবার উনুনটা জ্বেলে নিই। একদিকে কড়াইটা বসিয়ে দেবো, আর একদিকে আমি গুঁড়ো মশলাটা, যেটা মশলা ভেজে রেখেছিলাম রাঁধুনি আর মৌরি, সব গুঁড়ো করে নেবো শুকনো শিলে। তারপর আমি মশলা বাটতে শুরু করবো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার সর্ষে তেল ঢেলে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার বড়িগুলো প্রথমেই আমি ভেজে নিচ্ছি। দেখুন লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার এবার আমি ভেজে নেবো উচ্ছেগুলো, একদম কড়া করে ভেজে নেবো উচ্ছে। ভেজে রাখা মৌরিটা গুঁড়ো করে নিচ্ছি।
শুক্তোতে মৌরি ভাজা গুঁড়ো আর এই রাঁধুনি ভাজা গুঁড়ো খেতে খুবই টেস্টফুল হয়, এটা দিতেই হবে, তাহলে খুব সুন্দর হবে এই শুক্তো। এবার রাঁধুনিটা গুঁড়ো করে নিচ্ছি। উচ্ছেটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে একদম মচমচে করে। এবার উচ্ছেটা তুলে নিই। এবার কাঁচা কলা দিয়ে দিচ্ছি, আদাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, নারকেল কুচিগুলো নিয়ে নিলাম, সর্ষে নিয়ে নিলাম, একসঙ্গেই সব বেটে নেবো। আর নিচ্ছি পোস্ত। এতটা মশলা শিলে বাটতে বাটতে ওইদিকে সব সবজিগুলোই আমার কষে নেওয়া হয়ে গেল। গোল আলু, রাঙা আলু, সজনে ডাঁটা একসঙ্গে কষে নিয়েছি দেখুন। এবার তুলে নিয়েছি, সবকিছুই কষে নেওয়া হয়ে গেছে। ছ রকমের সবজি, তার সঙ্গে বড়ি, এই সাত রকম দিয়ে হবে আজকে আমার শুক্তো বানানো। বন্ধুরা, আমি কেমন ভাবে শুক্তো বানাই দেখুন। আপনারা এইভাবে শুক্তো বানিয়ে খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার মশলা কষে নেওয়ার জন্য আমি একটা তেজপাতা দিলাম দুভাগ করে, একটা শুকনো লঙ্কা দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার তেল পাঁচ ফোড়নগুলো ভাজা হয়ে গিয়েছে সবকিছু। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার যে জলটা ছিল সেই জলটাও দিয়ে দিলাম।
মশলার সঙ্গে একটু জল দিয়ে দিই, মশলা ভালো করে কষিয়ে নেবো। এই শুক্তোতে আমি হলুদ ব্যবহার করছি না, আমি গরুর দুধ দিয়ে শুক্তোটা বানাবো। আপনারা নারকেলের দুধ দিয়েও বানাতে পারেন। নারকেলের দুধ, গরুর দুধ দিলে শুক্তো খেতে খুব সুস্বাদু হয়। রাঙা আলু আছে, তাই এখানে আমি বেশি চিনি ব্যবহার করবো না। আপনাদের যদি ইচ্ছা হয় তো দেবেন, না হলে দেবেন না। আমি অল্প সামান্য একটু দিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছাড়ছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। এবার দুটা ঢেলে দিচ্ছি। আলুগুলো কষে নেওয়ার সময় দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে, তাই খুব বেশি আমি এখানে জল ব্যবহার করব না। রাঙা আলু, গোল আলু আর সজনে ডাঁটাটা দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর দেখুন আমি বেগুনটা, উচ্ছেটা, বড়িটা ভেজে রেখে দিয়েছি। লবণটা দিয়ে একটু ফুটে ওঠার পর তারপর ওই সবজিগুলো আমি দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ। এবার একটু জল দিয়ে দিই। এবার বেগুনটা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর উচ্ছেটাও দিয়ে দিচ্ছি।
এবার বড়িগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বড়ি। একদম তৈরি। এবার আমি মৌরি ভেজে গুঁড়ো করে দিয়েছিলাম, একটু সরিয়ে দিচ্ছি উপর দিকে। এবার দিচ্ছি রাঁধুনি গুঁড়ো। সবশেষে এক চামচ ঘি। ঘিটা তো শুক্তো তো অবশ্যই লাগবে। এবার আমি একবার নাড়াচাড়া করে নিই। শুক্তো একদম তৈরি, এবার নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতে দারুণ লাগবে এই শুক্তো খেতে। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখলেন, এরকম ভাবে শুক্তো বানিয়ে ফেলুন, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, লাইক শেয়ার করুন। অবশ্যই যারা নতুন এই ভিডিও দেখছেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।